জয় গৌর, জয় নিতাই, জয় রাধে। এখন আমরা গিরিরাজ পরিক্রমা রাস্তার মাঝখানে একটা স্থান পড়ে যার নাম কুসুম সরোবর। কুসুম সরোবরে আমরা এই হাঁটতে হাঁটতে গিরিরাজ পরিক্রমা মার্গে হাঁটতে হাঁটতে রাস্তার মাঝখানে আমরা কুসুম সরোবরে এসেছি। তো একটা খুব দুঃখের বিষয়, এই কুসুম সরোবরে আমরা এসেছি কিন্তু কুসুম সরোবরে ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। এই যে দেখুন, এটা হচ্ছে সেই কুসুম সরোবর, আর ওইটা হচ্ছে গেট। তো গেট দিয়ে আমরা ঢুকতে চাইছি, কিন্তু পুলিশ প্রশাসন আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। কারণ কারণটা হচ্ছে যে এইখানে নাকি অনেক মানুষ সেলফি তুলতে আসে, ফটো তুলতে আসে, ভিডিও ক্যামেরা করতে আসে, করতে এসে অনেকে এই জলের মধ্যে পড়ে মারা গেছে। এবং তাছাড়াও অনেক অনেক কিছু ঘটেছে এর মধ্যে। আমাকে পুলিশ বলল, মানে যে গার্ডরা ছিল তারা বলছে যে এখানে আমার সাধারণ মানুষদের ঢুকতে দেওয়া হবে না, কেননা তারা সেলফি তোলে, তারা এই জলের গভীরতা অনেক বেশি, এই যে এইখানে যে এইখানে যে জলের গভীরতা এটা অনেক বেশি, তাই এখানে সাধারণ মানুষদের ঢুকতে দেওয়া হবে না। তো কুসুম সরোবরটা সন্ধ্যের দিকে ভারী মনোরম সুন্দর পরিবেশ হয়ে যায়। আমি একটু দাঁড়িয়ে দেখাচ্ছি, এই ওকে ধরো। কুসুম সরোবরটা ভারী সুন্দর হয়ে যায় রাত্রিবেলার দিকে, লাইটের আলো জ্বলে। তো অনেকে কুসুম সরোবর সম্বন্ধে জানতে চায় যে কুসুম সরোবরের মাহাত্ম্যটা কি। মূলত কুসুম সরোবর হলেন এখানে শ্রীমতী রাধারানী তার অষ্ট সখীবৃন্দকে নিয়ে পুষ্প চয়ন করতে আসতেন তার ভগবানের সেবার জন্য বা শ্রী গোবিন্দকে সেবা দেওয়ার জন্য পুষ্প চয়ন করতে আসতেন এই স্থানে। এবং এই সরোবরের সৌন্দর্য মহিমা শ্রীমতী রাধারানীকে বড় আকর্ষণ করত। তো বর্ষানা থেকে তিনি কুসুম গ্রামে এই কুসুম সরোবরে তিনি আসতেন, মাঝে মধ্যে আসতেন, কথিত আছে শাস্ত্রে। এবং এই সরোবরে তিনি অবগাহন করতেন, স্নান করতেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সরোবরের আর একটা বিশেষ মাহাত্ম্য আছে। এই সরোবরে রূপ গোস্বামীপাদ এইখানেই সেই লীলা দর্শন করেছিলেন যেখানে শ্রীমতী রাধারানী ফুল পাড়ছেন এবং গোবিন্দজিউ সেই আমরা প্রত্যেকেই অপরাধ সম্বন্ধে যে প্রসঙ্গটা আমরা অনেকেই জানি, সেই বিষয়ে যে একটু দাঁড়া, সেই বিষয়ে যে ঘটনাটা ঘটেছিল, রূপ গোস্বামীপাদ স্মরণে যে ফুল তোলা, রাধারানীর ফুল তোলা এবং গোবিন্দের পিঠে চাপা, সেখান থেকে পড়ে যাওয়া, এই যে সেই লীলা স্মরণে এবং সেই এক সাধুর কষ্ট পাওয়া, রূপ গোস্বামীর স্মরণে এই লীলা দর্শন করছেন এবং স্বমহিমায় যখন তিনি দর্শন করছেন, আর তখন এই পাশ দিয়ে তার কুটিয়ার সামনে দিয়ে এক সাধু যাচ্ছিলেন। আমরা প্রত্যেকে অনেকেই এই প্রসঙ্গটা জানি, অত গভীরভাবে বলার প্রয়োজন নাই। তো এই সেই স্থান, এক তো শ্রীমতী রাধারানী এখানে আসতেন নিত্য পুষ্প চয়ন করবার জন্য এবং সরোবরে স্নান করতেন, আর দ্বিতীয়ত রূপ গোস্বামীপাদ এখানে সেই লীলা স্মরণে ভজনে ভজনের মাধ্যমে যেখানে মানে এই লীলাটার দর্শন করেছিলেন, এই সেই স্থান। তাই এই কুসুম সরোবর বড় প্রসিদ্ধ, সাধকরা এখানে অনেক দর্শন করতে আসেন। কিন্তু এখন দুঃখের দুর্ভাগ্যের বিষয়, দুঃখের বিষয় নয়, দুর্ভাগ্যের বিষয়, এখন আমরা আমাদের এই কিছু মানুষ কিছু মানুষ তাদের নিজের এই ছবি তোলা ছবি তোলা, ভিডিও করা বা নিজেকে সেলিব্রিটি, এই যে এই এই যে স্থানগুলো রয়েছে এগুলোতে নৃত্য করে, ভিডিও ভিডিও করার জন্য তারা আসে এসে এবং অনেকে আহত হয়েছেন, অনেকে মারাও গেছেন। সেই কারণে এইখানে এখন সাধারণ যারা ভক্ত, যারা দর্শন করতে ইচ্ছুক, যারা পিপাসু, সেই সব মানুষরা এই প্রেম কুসুম সরোবরের সৌন্দর্য মহিমা দর্শন করতে পারছেন না বা অভিলাষ থাকলেও হচ্ছে না। এটা বড় দুর্ভাগ্যের যে আমাদের কাছে আমাদের যে আরাধ্য দেবদেবীর আরাধ্যার যে লীলাস্থলী, সেই লীলাস্থলী আমরা দূর থেকে দর্শন করতে পারছি, আমরা কাছ থেকে দর্শন করতে চাই, কিন্তু কিছু মানুষ যারা ভজন সাধনের ধার ধারে না, ভজন সাধন করে না, অথচ শুধুমাত্র রিল বানানোর জন্য, ভিডিও বানানোর জন্য, হ্যাঁ, এখন বৃন্দাবনে রাধাকুণ্ডে শুধু রিল বানানোর জন্য আসে, প্রচার পাওয়ার জন্য আসে। এই ভজনস্থলীগুলোকে তারা নাচ নাচে, হ্যাঁ, গান করে, এইসব করার জন্য আসে, ভজনস্থলীর উপলব্ধির জন্য আসে না। সেই কারণে এই স্থানের সৌন্দর্য তাদের জন্য অনেক অনেক সাধুও, অনেক অনেক বৈষ্ণব এই বঞ্চিত হচ্ছে। এটা বড় দুর্ভাগ্যের। যাই হোক, দূর থেকে দেখলাম প্রেম সরোবর, অনেক ভক্তরা আসছেন, এসে ফিরে যাচ্ছেন। তা যাই হোক, জয় নিতাই, জয় গৌর, জয় রাধা।